গ্যাস সিলিন্ডার লিক করে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামপুর এলাকায়। আগুন লাগার ঘটনায় প্রায় বেশ কয়েকটি বাড়ি পুড়ে যায় এবং গোটা এলাকায় রীতিমতো শোকের আবহ পড়েছে। মানুষ স্থানীয়রা জানিয়েছেন, সম্ভবত রান্না করতেছিলেন এক মহিলা, তখনই গ্যাস সিলিন্ডার থেকে লিক করে আগুন লেগে থাকতে পারে। এই আগুনে বাইক সহ সাইকেল পুড়ে যায়, বেশ কিছু সামগ্রী পুড়ে যাওয়ায় ক্ষতি হয়েছে।
ধোঁয়া উঠতেছে, আসার পর দেখলাম এখানে রান্না করতেছিল হয়তো। তা রান্না করাতে ওখানে পাশে সিলিন্ডারও ছিল, সিলিন্ডার থেকে লিকেজ করে তারপরে আগুনটা পুরোপুরি ছড়ে যায়। তারপরে এখানে
আচ্ছা, কতগুলো বাড়ি এখানে ঘটনা ঘটেছে?
8-10টা হবে
8-10টা বাড়ি। কীরকম ক্ষয়ক্ষতি তা হতে পারে?
ক্ষয়ক্ষতি। এখনও তো অনুমান করা যাচ্ছে না ক্ষয়ক্ষতি। বাড়ি যেগুলো খাট পালং এসে আছে অনেকগুলো ক্ষয়ক্ষতি হয়েছে। এখন এই আগুনটা পুরোপুরি নিবানোর পর তারপরে বোঝা যাবে যে কীরকম ক্ষয়ক্ষতিটা হয়।
যে আপনি তো এলাকার প্রধান, কি বলবেন?
হ্যাঁ,
এতগুলো বাড়ি পুড়ে গেল, মানে কতটা
তো এইটা নিয়ে বলবো যে প্রশাসনের কাছে এটাই দ্বারস্থ রাখবে, যে বাড়িগুলো পুড়ে গেছে, যেগুলো ক্ষতি হয়েছে, এগুলোকে যাতে আমরা কিছু দিয়ে দিতে পারি প্রশাসনের তরফ থেকে খুবই উপকৃত হবে।
ফায়ার ব্রিগেডের গাড়ি আসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড গাড়ি আসছে। ফায়ার ব্রিগেডের গাড়ি আসার আগে যা গ্রামবাসীরা মিলে আসে, যখন আগুনটা মানে ছড়ায় তখন গ্রামবাসীরা মানুষজন মিলে সবাই মিলে হাতাহাতি করে আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসে, তারপর ফায়ার ব্রিগেড মোটামুটি প্রায় নিয়ন্ত্রণে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে? এই কোন এলাকা এটা?
এটা গাইসাল 2, এটা রামপুর গ্রাম পঞ্চায়েত, রাম।
এ কারো লাগবে তো ভিডিও আনতো আনতো।
আগে উঠে ওটা ভিতরে দেখা না।
হ্যাঁ, দে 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 দে। সাইকেলটা চলে গেছে রে ভাই।